আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের সবাই রিকোয়েস্টের কালেকশন নিয়ে। খুব সুন্দর দামি দামি, খুব সুন্দর দামি দামি এই যে যে ইন্ডিয়ান বুটিক্সের ড্রেসগুলো, যেগুলো ফেব্রিক্সটা পাচ্ছেন একবার হান্ড্রেড পারসেন্ট যেটা সুইস কটন, একবারে সিল্ক ফেব্রিক্সের উপরে খানদানি প্রিন্ট প্লাস রয়েছে হ্যান্ড ওয়ার্কের কাজ করা এই দামি দামি বুটিক্সের ড্রেস, যেগুলো মিনিমাম বারোশো চোদ্দোশো টাকা প্রাইস ছিল, আপনাদেরকে একটা বিগ ধামাকা অফার দিয়ে দিচ্ছে পূর্ণিমার শাড়ি। মিনিমাম বারোশো চোদ্দোশো টাকার কাজ করা এই দামি দামি ড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছে জাহিদ ভাই। সিলেকশন কালার, খুবই এক্সক্লুসিভ ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, এত সুন্দর স্ট্যান্ডার্ড খানদানি ড্রেস, এতটা বেটার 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 ড্রেসগুলো, যেগুলো একেবারে নতুন নতুন একটা আপডেট শিপমেন্ট, যেটা সিলেকশন ডিজাইন প্লাস কালার পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ইয়োকটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ করা। আর এত সুন্দর বেস্ট ড্রেস, যেটা রাইট প্লাস ব্যাক সাইড সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন খানদানি প্রিন্ট করা। আর এটা দোপাট্টা দেখলে তো মনটা ভরে যাবে, এত সুন্দর এত সুন্দর সিল্ক যেটা সুইস কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একবারে সে লেভেলের একটা দোপাট্টা। আর এই ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আগামীকাল রোজ মঙ্গলবারের অনলাইন সার্ভিসের সর্বোচ্চ ঝড় তোলা কালেকশন, অসাধারণ ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। আশি প্লাস হান্ড্রেড এই লেথ গ্রোথের এত সুন্দর সুন্দর ডিজাইনার, এই যে এত ইউনিক একটা এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন, যেটা আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল ধামাকা অফারে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। চলে আসুন যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। দেখেন কত সুন্দর, কত গর্জেস কাজ করা, এত দামি ড্রেস, এত দামি ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।